মেশিনটি কি আপনারা বাসাবাড়ির যে লাইন আছে সেই লাইন দিয়ে কি চলবে হ্যাঁ এটা বাসাবাড়ির লাইনের জন্যই তৈরি আচ্ছা সম্মানিত ভিউয়ারস আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি তাদেরকে জানাই অনলাইন একর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে আবার নতুন কোন মেশিনের রিভিউ নিয়ে হাজির হইছি তবে এই রিভিউ সম্পর্কে জানার আগে একটা ভাইয়ের সাথে পরিচিত হয়নি নেই আসসালামু আলাইকুম ভাই ওয়া আসসালাম জি ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা 3 মাথার ম্যাজিক মেশিন চায়নার তৈরি অত্যাধুনিক আধুনিক মেশিন ভার্সন 42 নিয়ে কথা বলবো তার আগে আপনারা পরিচয়টা আমি অনলাইনে গ্রুপ একজন কর্মকর্তা তাহলে আমরা আজ এখন শুরু করব এই মেশিন সম্পর্কে আচ্ছা এই মেশিনগুলো দিয়ে কি কি কাজ করা যায় এই মেশিনটি দিয়ে আপনি যে এই হবারটা দেখতে পাচ্ছেন এই হবারটাই সে ধান ভাঙাইতে পারবে মানে এই যে আমি একসাথে দুটো হবার দেখতে পাচ্ছি প্রথম হবারটা দিয়ে সে ধান ভাঙাইতে পারবে মানে এটা হলো সেই ধানর হলার জি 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 বিশাল বড় এটা দিয়ে ধান ভাঙাইতে পারবে আর এইটা দেখতে পাচ্ছেন এইটা দিয়ে আপনার ভেজা চাল শুকনা চাল গম ভুট্টা গরুর দানা দেখ খাবার সব করতে পারবে আর এই যে সবার নিচে যে তিন নাম্বার যে ছোট হোপাটা দেখেছে এটা কি করা যায় এটা আপনার গ্রাইন্ডার বলে বলে। যেটির মাধ্যমে মশলা জাতীয় সকল দ্রব্য নিমিষেই পাউডার হয়ে যাবে কিন্তু ভাই আমি তো এটা ছোট দেখতে গেছি এটা থেকে আরো বড় এটা সাপোর্ট করা যায় হ্যাঁ এটা 8 ইঞ্চি গ্রাইন্ডার আছে এর থেকে 10 ইঞ্চি গ্রাইন্ডার সেটাও দেয়া যাবে মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী হ্যাঁ কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা গ্রাইন্ডার দিয়ে থাকি 8 ইঞ্চি জায়গায় 10 ইঞ্চি দিয়ে থাকি হ্যাঁ আচ্ছা ভাই এই মেশিনটি কি আপনার বাসাবাড়ির যে লাইন আছে সেই লাইন দিয়ে কি চলবে হ্যাঁ এটা বাসাবাড়ির লাইনের জন্যই তৈরি আচ্ছা

আচ্ছা ভাই যদি কোনো ক্রেতা আপনাদের কাছ থেকে এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে মেশিনটি ক্রয় করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে আচ্ছা আপনাদের অফিসের ঠিকানাটি আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজানপুর কর্তৃকবিড়িস এবং আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্বവശে বৈশাখী রোড যারা এই মেশিনটি ক্রয় করতে যান তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানা যোগাযোগ করতে পারেন এবং যারা দূর দূরান্ত থেকে মেশিনটি অর্ডার করতে যান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি ট্রয় করতে পারেন এবং আজকের মতো এখানেই শেষ করছি পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের পাশে থাকবেন যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথম আপনাদের মাঝে পৌঁছে যায় আজকের মতো এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম